নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যায়। আজকে বিজয় দশমী শুভেচ্ছা জানাই।
বাল্য বিবাহ অঙ্কিতা দলুইয়ের ছোট ছোট কর্মীবৃন্দদের নিয়ে বাল্য বিবাহ।
আজকে আমাদের এখানে যা খুশ সাজা হচ্ছে দেখো, তোমাদেরকে দেখাবো। রাত্রির বেলা দেখা যায়নি, দেখাচ্ছি দেখো।
তারপর হয়েছে পরিস রাজ্য, পরিস রাজ্য নন্দিনী মালিকের ভালো ভালো
এখানে দেখো বাল্য বিবাহ সাজা হচ্ছে। ওখানটা দেখলে বাল্য বিবাহ কি করে, বাল্য বিবাহ প্রতিরোধ করার জন্য এখানে দেখো দিন মজুর, দিন মজুরের এরা থিম তুলে ধরেছে।
লাইট দেখে দাঁড়িয়ে যান, কারণ লাইট অনেকটাই কম আছে, যে যার সুবিধা মতো লাইট দেখে দাঁড়িয়ে যান।
এই যে মাটি কাটছে, দেখ দেখো মাটি কাটছে দিন মজুর।
চলছে
এরা দিন মজুর খেটে খায়, রাত্রির বেলা বোঝা যায় না, তবু দেখানোর চেষ্টা করছি বন্ধুরা, দেখো ভালো করে। এই যে
যে সমস্ত থিমগুলো এখানে অংশগ্রহণ করেছেন সেগুলি হলো বাল্য বিবাহ, অঙ্কিতা দলুই ও তার ছোট ছোট কর্মীবৃন্দদের নিয়ে বাল্য বিবাহ।
দেখো, দেখো মাটি কাটছে রাত্রির বেলা। এই দেখো জল খাবার মুড়ি নিয়ে এসে খাচ্ছে।
তারপরে
আর একটা ইম্পর্টেন্ট জিনিস দেখাচ্ছে, ট্রেন অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা।
তারপর আছে দিন মজুর, দিন মজুরের থিম আছে এখানে।
দেখো বন্ধুরা, ট্রেন ট্রেন দুর্ঘটনা, কিভাবে ট্রেন দুর্ঘটনা হয় সেই থিমটা তুলে ধরেছে।
তারপর ডেঙ্গু প্রতিরোধ, ডেঙ্গু প্রতিরোধ সত্যি
আর একটা ইম্পর্টেন্ট, সব থেকে ইম্পর্টেন্ট আমাদের বর্ষাকাল লে যে ডেঙ্গু প্রতিরোধ করার জন্য, এই যে দেখো বন্ধুরা ডেঙ্গু রোধ করার জন্য এখানে একটা থিম তুলে ধরেছে। এই দেখো, এই যে এরা মশারির ভিতরে, মশারির ভিতরে দেখো দেখো তোমরা সবাই বন্ধুরা একটু সাবধানে থেকো, আমরা তো সাবধানে আছি। দেখো মশারির ভেতরে আছে, বোঝা যায় না।
ট্রেন দুর্ঘটনা একটি থিম করেছে।
দেখো ডেঙ্গু দুর্ঘটনা কতটা সাবধান থাকতে হয় সেই থিমটা তুলে ধরেছে।
সত্যিকারে বর্তমান ইয়ং জেনারেশনের ছেলেরা যে হারে কানে হেডফোন লাগিয়ে রাস্তা চলাচল করে।
তোমাদের যদি ভালো লাগে একটা অন্তত লাইক দিও। বন্ধুরা এখানে বাসন কোসন, যে আমরা চুল দিয়ে বাসন কোসন কিনি, সেই বাসন বালি দেখো, সেই থিমটাও তুলে ধরেছে। এই দেখো এখানে ভোলানাথ আমাদের সেটা দাঁড়িয়ে আছে। দেখো বন্ধুরা এখানে ডানা কাটা পরি, কত আমাদের দেশেতে পরি এসেছে। দেখো
ভালো ভালো। ঐতিহাসিক যুগে আদিম মানুষ বা আদিবাসী মানুষ, সত্যি আমরা ইতিহাস খুললে দেখতে পাই আদিম মানুষরা কিভাবে তারা তাদের জীবন যাপন করত।
দেখো এখানে কি করছে পরীরা,
গাছের ছাল পরে কখনো গুহার মধ্যে বা থিম হয়েছে মন্টি মালিকের চিত্র অগ্নি পরীক্ষা।
দেখো এরা মুড়ি খাচ্ছে। দিন মজুর। বল আমরা দিন মজুর, বল। দেখো একশো দিনের কাজে জব কার্ড,
একজন বিজয় সাঁতরা, সৌভিক মালিক, অমৃত
প্রাণ বাঁচাও, এরা তাই করছে। ছোট ছোট বাচ্চারা, এদের দেখে শেখা উচিত, গাছ লাগাও প্রাণ বাঁচাও।
সৌভিক মালিক, অমৃত নস্কর, দুধকুমার মালিক।
দেখো দেখো দেখো,
যে সমস্ত থিমগুলি একটি থিমের আয়োজন করেছে বাল্য বিবাহ।
সতী সতীদাহ প্রথা হচ্ছে,
বাল্য বিবাহ একটি সামাজিক দণ্ডনীয় অপরাধ।
সীতার অগ্নি পরীক্ষা হচ্ছে। দেখো বন্ধুরা, তোমাদের যদি ভালো লাগে একটা অন্তত প্লিজ প্লিজ লাইক দিও।
পরীর রাজ্য,
দেখো
রূপকথার গল্প শুনেছি পরীদের রাজ্য থাকে, সেই পরীদের রাজ্য তুলে ধরেছেন নন্দিনী মালিক ও তার ছোট ছোট কর্মীবৃন্দ।
ঠিক আছে বন্ধুরা, ওকে, ভালো থেকো সবাই। যদি ভালো লাগে একটা অন্তত লাইক দিও প্লিজ।